হেই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো ফাইনালি দেখতে পারতেছেন Jimny Alpha, তো আমরা কিন্তু নিয়ে নিলাম। আর এই ডিলারটা ছিল বিমল অটো এজেন্সি, তো এখান থেকে কিন্তু আমরা নিয়ে নিলাম। আর এই যে আসেন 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 আসেন, তো এখানে আমার বন্ধু রোহিত যথেষ্ট হেল্প করছে এই গাড়িটা নেওয়ার জন্য। তারপর আমাদের ইকরাম স্যার, ইকরাম স্যারও যথেষ্ট হেল্প করছে। তারপর ওই নূর মোহাম্মদ ভাই, সেও অনেক হেল্প করছে।
নূর মোহাম্মদ ভাই,
তো এদিকে আছে আমার রহিম স্যার, রহিম স্যার তো সবাই মিলে সবাই সহযোগিতা করছে আর কি। তো শিরিন ফাইনালি Jimny নিয়ে নিলাম, তো তোমার ফিলিংসটা একটু বলো।
আমি খুব হ্যাপি, খুব মানে খুব thank you দেওয়ার জন্য হ্যাপি আমি আর অনেক।
তো যাই হোক গাইস, আমরা ব্লগটা বেশি বড় করবো না। তো রোহিত কিছু যদি বলার আছে বলো।
আমি আর কি বলবো, আমার আমি পুরা হ্যাপি, কারণ তুমি একটা স্বপ্নের গাড়ি নিছ, শিরিনের স্বপ্ন আছিল, পুরা হ্যাপি।
ইয়েস
ইয়া।
স্যার, আপনি দুখান কথা কই দিও।
বহুত ভাল লাগিছে, বহুত কম সময় আমাৰ লগত কাম কৰি ইমান শ্বৰ্ট টাইমৰ ভিতৰত ইমান ধুনীয়া এখন লাক্সাৰী গাড়ী ইয়াৰ পৰা এচিভ কৰিছে। আৰু আজি মই ভাবোঁ সকলোৱে ল'ব পাৰিব ইয়াত যদি আপোনালোকে এই ছিষ্টেমৰ লগত জড়িত হয়। মই ভাবোঁ অকল চাহিলে নহয়, প্ৰতিজন উঠি অহা যিমান মানে কি উঠি অহা ল'ৰা আছে আমাৰ দৰে নতুন প্ৰজন্ম, মই ভাবোঁ এই ছিষ্টেমৰ লগত জড়িত হওক আপোনালোকে।
ইয়েস
চাহিলে আপোনালোকক বিতংভাৱে আগৰ ভিডিঅ'বিলাকতো কৈ আছে আমাৰ কি ছিষ্টেমৰ লগত জড়িত হৈ আছে।
ইয়েস।
এই ছিষ্টেমে মই ভাবোঁ আগন্তুক দিনত আপোনালোককো উপকৃত কৰিব। Thank you, thank you.
তো আমাদের স্যার আসলে এটা মানে অ্যাসামিস কথা বলে, তো সেই জন্য কিন্তু অ্যাসামিসে বলছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আর সবাই আর এই ভিডিওটা যারা যারা দেখতে পারতেছেন, আর আমরা যে সিস্টেমটার মধ্যে সবাই মিলে কাজ করতেছি, তো আশা করি যে আপনারাও সবাই ভালো করে কাজ করেন, আগামীতে আপনারাও ভালো করে গাড়ি রিসিভ করেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লাভ you, bye bye.